আমি আমার জীবনে, আমি দু হাজার দশ সাল থেকে রাজনীতি করি, আমি কোনোদিন রাগ হইতে দেখি নাই। রিপন ভাই সরি, ভুল হইছে, তাইলে রিপন ভাই হাসি মুখে বুকে জড়ায় ধরতো। রিপন ভাই এমন রিপন ভাই ছিল একজন অসাধারণ ব্যক্তিত্ব। রিপন ভাইয়ের জন্য দোয়া করবেন, ওনার পরিবার এবং আমরা যেন খুব এই শোক কাটিয়ে উঠতে পারি। আপনারা তাকে ক্ষমা করে দিবেন।
ইয়ে একটু সাইড দেন।
সকলে জানেন রাজনীতিভাবে সে একটা ব্যক্তিত্ব ছিল। তো আমার জানা মনে সে রাজনীতি ব্যক্তিত্বের মাঝে কারো কোনো ক্ষতি করা, কারোর সাথে ক্ষমতা দেখানো এটা ছিল না। আমি সকলের কাছে দোয়া চাইব ওনার পক্ষ থেকে, আল্লাহ তাআলা যেন ওনাকে মাফ করে দেয়। আমরা সকলে যদি তাকে ভালো বলি, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ তাকে মাফ করে দেবে। এজন্য সকলের কাছে অনুরোধ করব, তার জন্য দোয়া করব। আর আমরা যারা জানাজায় উপস্থিত হয়েছি সকলে আল্লাহ তাআলার হুকুম মানবো, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী চলবো। আল্লাহ তাআলা সকলকে আমল করার তৌফিক দান করুন।
সম্মানিত উপস্থিতি, তার একটা রাজনৈতিক পরিচয় রয়েছে, সে উপজেলা যুবদলের আহ্বায়ক, যে কারণে আমরা এই জানাজার লোকজনের কাছে একটু ক্ষমা চেয়ে দিচ্ছি এই জন্যই, যেহেতু তার রাজনৈতিক জীবন রয়েছে আঠাশ তিরিশ বছর, আমি তার রাজনৈতিক সহকর্মী, আমারও আগে থেকে সে ছাত্রদল করে। তাই একটু আপনারা বিরক্ত হলেও আমরা আমাদের হৃদয়ের তৃপ্তির জন্য দুর্গাপুর উপজেলা যুবদল, ছাত্রদল এবং বিএনপির দুই একজনের কাছ থেকে রিপন সম্পর্কে একটু শুনব। এর একটাই উদ্দেশ্য যে আমরা তার প্রতিবেশী, তার আত্মীয়, তার বাড়ির লোক, বাহিরে যাদের সঙ্গে তার চলাফেরা ওঠা বসা হয়েছে তাদের কাছ থেকে একটু শুনতে চাই আমরা। ফুলের তোড়া দিবে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল দুর্গাপুর উপজেলা শাখা, পৌর শাখা এবং দুর্গাপুর পৌর শাখার আহ্বায়ক সদস্য সচিব, তারাও ফুলের তোড়া দিবে। রয়েছে বীর মুক্তিযোদ্ধা সন্তান কমান্ড। আপনারা জানেন রিপনের বাবা এবং রিপনের আপন জেঠা দুই ভাই মুক্তিযোদ্ধা ছিল। কুন্ডাপাড়া ইউনিয়ন যুবদল ফুলের তোড়া দিবে। আমি এইদিকে ফুলের তোড়া দেওয়া অবস্থায় আহ্বান জানাবো বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দুর্গাপুর পৌর শাখার সংগ্রামী আহ্বায়ক আরিফ মোড়লকে এক মিনিটের মধ্যে শুধু রিপন সম্পর্কে একটু স্মৃতিচারণ করার জন্য।
আমার যখন জন্ম জন্মসাল যেটা, এরও আরো চার বছর আগে উনি ছিলেন কলেজের এজিএস। তো এই সাথে আমার যে বড় চাচা অরুণ মোড়ল, ওনার আমার সাথে আছে, আমাদের অনুপ্রেরণা দ্বারা যে এত বছর যে আরো যেহেতু ছাত্র যে এজিএস ছিলেন, তাহলে আরো মনে হয় আরো আট দশ বছর আগের থেকে ছাত্রদলটা করে, তার মানে অনেক প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছর ধরে ছাত্রদল বা বিএনপির সাথে জড়িত। আর আমি ব্যক্তিগতভাবে ওনারে আমি আমার জীবনে, আমি দু হাজার দশ সাল থেকে রাজনীতি করি, আমি কোনোদিন রাগ হইতে দেখি নাই এতটা। তার যে সহকর্মী সবারই তো রাগ থাকে, কিন্তু উনি কোনোদিন রাগ গোসা করে না, আমাদের সাথে বিনয় সহিত বিনয়ের সহিত ব্যবহার করছে এবং আমাদেরকে অনুপ্রেরণা দিয়ে গেছে। আমরা সামনে যেন যে রাজনীতি যুবদল যদি করি এবং ওনাদের অনুপ্রেরণা নিয়ে আমরা রাজনীতি করবো ইনশাল্লাহ। আমার বক্তব্য শেষ করলাম।
আমরা চেষ্টা করব ডিউ টাইমের মধ্যে ইনশাল্লাহ জানাজা শুরু করতে। এর আগে ছিল ইউসুফ খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত শ্রদ্ধেয় মুসল্লিয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় মুসল্লিয়ান, আজকে আমরা যার জানাজায় উপস্থিত হয়েছি উনি রাজনৈতিকভাবে দুর্গাপুর উপজেলা যুবদলের আহ্বায়ক ছিলেন। আমরা দীর্ঘদিন, রিপন ভাই আমার শ্রদ্ধেয় বড় ভাই, আমরা দীর্ঘদিন একসাথে চলাফেরা করেছি, পালিয়ে থেকেছি, জেল খেটেছি, কষ্ট করেছি, অনেক স্মৃতি একদিনে বলা সম্ভব না। প্রায় পনেরো ষোলো বছরের সম্পর্ক রিপন ভাইয়ের সাথে। প্রিয় মুসল্লিয়ান, রিপন ভাই এমন একজন মানুষ ছিলেন, ওনার সাথে রাগারাগি করতাম, বকাবকি করতাম, কিন্তু ঘুরে এসেই যদি ওনাকে বলতাম রিপন ভাই সরি ভুল হয়েছে, তাইলে রিপন ভাই হাসি মুখে বুকে জড়াইয়া ধরতো। রিপন ভাই এমন একজন মানুষ ছিলেন। তাই প্রত্যেককেই অনুরোধ করব, রিপন ভাই যদি কারো মনে কোনো কথায় কাজে কষ্ট দিয়ে থাকেন, আল্লাহর রাস্তে সকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং মহান আল্লাহ তাআলা যেন রিপন ভাইয়ের কবরকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন, সেই দোয়া করবেন। এই আশা রেখে, এই আশাবাদ ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
সাবেক এবং বর্তমান নেতৃবৃন্দ, আমরা কখনোই আশা করিনি আজকে রিপনের জানাজায় আসবো। কালকে সকালে সে আমার ছেলের বিয়েতে আমার হাত মুখ হাতে বলতেছে, চাচা আমি খাওয়া দাওয়া করছি, আমি চলে যাচ্ছি এক জায়গাতে, তুমি মনে কিছু নিও না, আজকে রিপনের জানাজায় আসছি।
আমরা সকলে লাইনে যাই।
আমি।
বলে যে সে আর নাই। আমি আমার বাবা আমাকে ডাক দেয়, আমি তৎক্ষণাৎ সকলকে ফোন দিই এবং হাসপাতালে যাই। আসলে স্মৃতিচারণ করতে গেলে রিপন ভাই ছিল একজন অসাধারণ ব্যক্তিত্ব, অত্যন্ত ভালো মানের মানুষ। শুধু রাজপথে একসাথে না, সবসময় বিপদ আপদে সবসময় উনি আমাদেরকে ছত্রছায়া দিয়ে রাখতেন, যেভাবে বুদ্ধি দিতেন। আজকে রিপন ভাইয়ের এই অকাল মৃত্যুতে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল এবং ওনার পরিবার আমরা সকলেই শোকাহত। ওনার রুহের মাগফিরাত কামনা করছি এবং সকলকে ধন্যবাদ, সকলকে জানাই।
ওনার জন্য সকলেই দোয়া করবেন। এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
যেহেতু রিপন কুল্লাগাড়া ইউনিয়নের সন্তান, তাই কুল্লাগাড়া ইউনিয়ন বিএনপির পক্ষে শাহ আলম অথবা শাহজাহান সরকার যদি কেউ কাছাকাছি থাকে, শাহ আলম শাহ আলম কাছাকাছি নাই। জেলা থেকে আমাদের জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক মুন্না এবং জেলা বিএনপির সাবেক জেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক শাহাবুদ্দিন রিপন ভাই উপস্থিত হয়েছে। অনেক নেতৃবৃন্দ এসেছে। এ পর্যায়ে আমি কথা বলার জন্য আহ্বান করছি শাহ আলমকে।
রিপন ভাইয়ের জন্য দোয়া করবেন, ওনার পরিবার এবং আমরা যেন খুব এই শোক কাটিয়ে উঠতে পারি। সকলের কাছে আন্তরিকভাবে আহ্বান রইল। আসসালামু আলাইকুম।
উপস্থিত শ্রদ্ধেয় মুরব্বিয়ান, সমবয়সী ভাই বন্ধুরা, আজকে আমরা যে মাইয়াতের জানাজায় উপস্থিত হয়েছি, উনি হচ্ছেন এই কুল্লাগাড়া ইউনিয়ন নয়, দুর্গাপুর থানা নয়, পুরা নেত্রকোনা ডিস্ট্রিক্টের একজন সুপরিচিত লোক, যার নাম রিপন। তার দলীয়ভাবে আরেকটি পরিচয় আছে। দীর্ঘদিন ছাত্রদল করার পরে এজিএস ছিল, তারপরে সে দুর্গাপুর উপজেলার যুবদলের আহ্বায়ক হয়েছেন। তার এই বিগত দিনগুলো আমি সশরীরে অনেক রাত, অনেক দিন, প্রতিটি দিনের প্রতিটি সময় আমার সাথে একসাথে কাটিয়েছে। আমাকে না দেখলে মনে হয় ওর এক বেলার ভাত হজম হতো না। আমারও তাই। তার এই অকাল মৃত্যু কোনোভাবে মেনে নিতে পারছি না। আপনারা সকলের কাছে তার রুহের মাগফিরাত কামনা করার জন্য অনুরোধ করছি, আপনারা তাকে ক্ষমা করে দিবেন। আল্লাহ যেন ওনাকে বেহেশতের সর্বোচ্চ মাকাম দান করেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের।